আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যাদের Bybit Bybit level one করা আছে এবং লেভেল টু করতে পারতেছেন না, ডকুমেন্ট লাগে, ডকুমেন্ট আমি আপনাদের দেব অনলি একশো টাকা। অনলি একশো টাকা বিকাশ নগদে পে করবেন, সাথে সাথে ডকুমেন্ট আপনার নামে বানিয়ে দেবো, আপনি জাস্ট আপলোড দেবেন, আর কোনো কাজ নাই। তিরিশ মিনিটের মধ্যে ভেরিফাইড হয়ে যাবে, আপনি কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং কার্ডটা পেয়ে যাবেন সাত দিনের মধ্যে। আর যদি কার্ডটা যদি ইউজ করেন, আপনি ট্রানজ্যাকশন করেন এক ডলারের মতো, যে কোনো গেমে টপ আপ করেন বা যেখানেই আপনি ইউজ করেন, ঠিক আছে, তাহলে আপনি দশ ডলার বোনাস পাবেন চোদ্দো দিনের মধ্যে, ঠিক আছে। এই হলো আপনার বিষয়। আর এই কার্ডে কোনো ঝামেলা নাই, ঠিক আছে, একদম আপনারা লেনদেন করতে পারবেন, পিটুপির মধ্যে রিচার্জ করতে পারবেন। ওই কার্ড দিয়ে কিন্তু আপনারা বিভিন্ন সিমেও রিচার্জ করতে পারবেন। অনলাইনে যত আপনার কাজ আছে সবই করতে পারবেন, ফেসবুক, গুগল, ইটিসি যত পেমেন্ট আছে আপনারা সব কিছুই করতে পারবেন। এটা খুবই ভালো একটা কার্ড, Bybit master card. এটা অনেকেই ইউজ করে, অনেকেই বলতে এখানে প্রায় টু মিলিয়ন আরও বেশি মানুষ এটা কিন্তু ইউজ করতেছে। আপনারাও চাইলে ইউজ করতে পারেন, ইনশাআল্লাহ খুব ভালো একটা কার্ড। আপনারা যখন আপনারা যখন এই করবেন, এই ডকুমেন্টটা সাপ্লাই সাবমিট দেবেন, আমি যে ডকুমেন্টটা দেবো ওটা সাবমিট দেবেন, আমি দেখাই দেবো। যদি আপনারা আমার থেকে নেন, আমার ডিসক্রিপশনে টেলিগ্রাম লিঙ্ক পাবেন, ওখানে নক দেবেন, তারপর নাম্বার দেবো, টাকা পাঠাতে আমি ডকুমেন্ট দেবো এবং একটা ভিডিও করে দেবো কেমনি আপনারা আপলোড দেবেন, অথবা আপনারা যদি পারেন তো পারেন, আপলোড দিতে যদি পারেন আগে থেকে তাহলে পারলেন, না পারলে আমাকে বলবেন, আমি কল দিয়ে দেখিয়ে দেবো, সমস্যা নাই। আমারটা এখানে দিছি আজকে দুই দিন হয়ে গেছে, সাত দিনের মধ্যে দিয়ে দেবে, এখানে বলা আছে ম্যাক্সিমাম সেভেন ডের মধ্যে দিয়ে দেবে, ঠিক আছে। তো এটাকে ভার্চুয়াল কার্ড, বেস্ট কার্ড বলা চলে, এখানে কোনো ঝামেলা নাই, ঠিক আছে।